ফাইরা লাইবেন সিরা লাইবেন খাইয়া লাইবেন দইরা লইয়া এরপর দেখছেন কয়বরের ভিত্তে ফানি আজকে আত্মীয় স্বজন নাই আজকে আত্মীয় স্বজন নাই বন্ধু বান্ধব নাই বাই নাই কেউ নাই কেউ আয় না কয়বরের ভিত্তে ফানি তো এটাই কই যারা এই দুনিয়ার মধ্যে জোর জুলুম দেহান মানুষের জাগা সম্পত্তি জোরে লিখে লই এলাইছেন বোনের সম্পদ দেন না বাইয়ের সম্পদ দেন না বাঘিনা করে ঠকাইছেন বাচ্চি জাগরে ঠকাইছেন হ্যাঁ উদ্দেশ্য কথা না কই এই জায়গাতে আইবেন তো আইতেন না এই জায়গাতে আইবেন তো জব আপনার দেওয়ান লাগবো সম্পত্তি আপনার ফেরত দেওয়ান লাগবো এই জায়গাতে আইবেন দেখছেন কয়বারের বার ফানি আপনি একলা গড় আপনারে দেখার মতো কেউ নাই আত্মীয় স্বজন নাই কয় বরু মৃত্যে ফাণী যেই সম্পদের লেগে এত ভাড়াফারি করে বাইরে বাইরে খুন কইরা লাগছেন এই জায়গাতে আইন এর হিসাব কিন্তু দিতে হইব যারা মানুষ বিনা কারণে ফিটাইছেন মানুষ বিনা কারণে শরম দেন এবং মানুষ টিটকারি করেন এই জায়গাতে আইয়েন আড্ডি মাংস সব ফেরা লাইব দেখছেন অবস্থা কই বন্ধু বন্ধুবান্ধব কয় নে ভাড়া বসি কয় না নেতা কেউ আর কেউ না আপনার একলা জব দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দোয়াশো এই জায়গাতে আপনার আসতে হবে তবে যারা জোর জোর দেয় না